যখন দুনিয়ার বুকে অন্ধকার নামে, তখন তোমার কাছে একা বসে থাকো। তোমার চারপাশে কোনো শব্দ থাকে না, কেবলমাত্র ঝিঝি পোকার ডাক শোনা যায়। এমন একটা মুহূর্তে দুনিয়া যখন শান্ত, মানুষ যখন নিজের কাছে শান্তিতে ঘুমায়, তখন তোমার কাছে তুমি জেগে থাকো কিছু একটা অজানা প্রশ্নের উত্তর জানতে। তখন কথাগুলো বলতে শুরু করে কেবলমাত্র তোমার কাছে নীরবতাগুলো। একটা সময় তোমার সেই নীরবতা তোমাকে নিজের সামনে দাঁড় করিয়ে দেয় এবং যখন তুমি নিজের ভেতরে তাকিয়ে দেখো, তখন তোমার মনটা তোমাকে প্রশ্ন করতে থাকে, তোমাকে এটাই বলে, তোমার কাছে তুমি আসলে কে, তোমার কাছে গন্তব্য সেটাই বা কোথায়? অন্যদিকে আবার এটা চিন্তা করো, আমার জীবনটা এমন হলো কেন? তোমার কাছে তুমি নিজেকে যখন এমন একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করাও, রাত তখন অনেকটা ভারী হয়ে যায়। নানান চিন্তা তখন মাথার ভেতরে ঘুরপাক খায়। এটাই হলো তোমার কাছে ওই সময়টা যখন তুমি নিজেকে ভালো করে চিনবে। তোমার কাছে কিন্তু এটা মনে রাখো, এই একাকীত্ব তোমাকে ভাঙে না, এটাই তোমাকে নতুন করে তৈরি করবে। রাতের নীরবতা শক্তির জন্ম দেয়। তোমার কাছে একাকিত্বের মানেটা হলো তোমার শক্তিটাকে চেনার প্রথম রাস্তা। প্রত্যেকটা মানুষের কাছে রাতের একাকিত্ব এটা কেবলমাত্র পরিষ্কার চিন্তার জন্ম দেয়। রাতের একাকিত্ব তোমাকে শেখায় ধৈর্য ধরতে। তোমার ভেতরের আগুনটা জ্বলে অন্ধকারে। তোমার কাছে নীরবতার মানেটা হলো তোমাকে নিজের ভেতরে পাওয়ার চেষ্টা। তোমার কাছে প্রত্যেকটা রাতের নীরবতা তোমার ভিতরে নতুন একটা শক্তির জন্ম দেয়, যে শক্তি কেবলমাত্র রাতে আসে। অন্যদিকে সেটা আবার দিনের আলোয় বাস্তবায়ন করতে সাহায্য করে। প্রত্যেকটা মানুষের কাছে দিনের আলোয়, দিনের কোলাহলে যেটা শোনা যায় না, সেটা কিন্তু রাতে স্পষ্ট হয়। তখন নিজের ভেতরে কণ্ঠটা শোনা যায়। প্রত্যেকটা ভয় তখন সত্য কথা বলে। তোমার দুর্বলতাগুলো তখন চোখে পড়ে। আর সেই মুহূর্তে তখন তোমার কাছে নতুন একটা অচেনা শক্তির জন্মটা হয়। তোমার বাস্তবতা তোমাকে এটা বলে, রাত তোমাকে কখনো মিথ্যা শেখায় না। রাত তোমাকে কেবলমাত্র সত্যটা বলে, যেটা আবার দিনের আলোয় বুঝতে পারো না। তোমার কাছে তুমি নিজের সাথে সৎ থাকো। তোমার কাছে কোনো মুখোশ লাগবে না, তোমার কাছে কোনো অভিনয় দরকার হয় না। প্রত্যেকটা একাকিত্ব তোমাকে এটাই শেখাবে, তোমার কাছে তুমি এই মুহূর্তে তৈরি হচ্ছ একটা শক্তিশালী ভবিষ্যতের জন্য।
যারা তাদের কাছে রাত জেগে থাকে, তারাই কেবলমাত্র দিনে ইতিহাস লেখে। রাতের অন্ধকার তোমাকে শক্তি দেয়। এই একাকীত্ব, এটাই হলো তোমার আসল বন্ধু। তোমার কাছে প্রত্যেকটা রাতের একাকীত্ব তোমাকে নতুন করে শুরু করতে বলে। তোমার কাছে প্রত্যেকটা রাতের একাকিত্বে তোমার নিজের ছায়াটা স্পষ্ট দেখতে পারো। আবার সেটাই একটা সময় চিন্তা করে নতুন করে কাজ শুরু করো, আবার নতুন করে ভাবো। এই রাত তোমাকে নতুনভাবে তৈরি করবে একজন শক্তিশালী মানুষ হিসাবে। তোমার কাছে প্রত্যেকটা রাতের একাকীত্ব তোমাকে এটাই শেখায়, কোথায় তোমার নিজের ভুলটা করছো, কাকে তোমার কাছে অযথা বিশ্বাস করছো, কোথায় কোথায় সময়টা নষ্ট করেছো। প্রত্যেকটা একাকীত্ব তোমাকে এটাই শেখাবে, তোমার বিচার তুমি নিজে করো, কেউ তোমাকে প্রশ্ন করবে না। অন্যদিকে যারা আবার রাতে জেগে থাকে, তারা কিন্তু কেবলমাত্র শুধু জাগে না, তারা নিজেকে আগামীকালের জন্য তৈরি করে। তারা কেবলমাত্র নিজের সাথে কাজ করে, তারা তাদের কাছে স্বপ্নের সাথে লড়াই করে। তারা কিন্তু নিজের কাছে হালটা ছাড়ে না, কারণ তাদের কাছে তারা জানে দিনে তো সবাই বাঁচে, কিন্তু রাতের বেলায় অল্প কিছু মানুষ বাঁচতে পারে। এই রাত তোমাকে এটা শেখাবে নীরবতায় কাজ করার গুরুত্ব কতটা। রাতের বেলায় কথা কম, কাজ বেশি। রাতের বেলায় অন্যদের কাছে দেখানোর কিছুই নাই। রাতের বেলায় নিজেকে প্রমাণ করতে হয় না, কেবলমাত্র নিজেকে তৈরি করাই আসল। তোমার কাছে প্রত্যেকটা একাকীত্ব, এটাই তোমার আগামীকালের জন্য ট্রেনিং। তোমার নিজের কাছে প্রত্যেকটা নীরবতা তোমার সাফল্যের একমাত্র অস্ত্র। এই একাকীত্ব তোমাকে নিয়ন্ত্রণ শেখায়। এই রাত তোমাকে ধৈর্য ধরতে শেখায়। এই রাত তোমাকে লক্ষ্যটা ঠিক করতে শেখায়। এই রাত তোমাকে তাড়াহুড়া করতে বলে না। তোমার কাছে একাকিত্বের রাতগুলো তোমাকে কখনো চাপ দেয় না। এই রাতগুলো কেবলমাত্র শুধু তোমাকে একটাই কথা বলে, তুমি কি নিজের কাছে সত্যি প্রস্তুত? তোমার কাছে এটাই কি তাহলে সত্যি সত্যি চাও? তোমার কাছে তুমি কি লড়তে পারবে? এই যুদ্ধের ময়দান ছেড়ে কখনো পালিয়ে যাবে না তো?